রাজ্যের চারটি হোমিওপ্যাথি কলেজের মধ্যে মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের দুর্দশা ছবি তুলে ধরে কলেজ অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ অবস্থানে কলেজের ছাত্রছাত্রীরা। দিনের পর দিন দুর্দশায় ভুগছে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। ন্যাশনাল কমিশন অফ হোমিওপ্যাথি ইতিমধ্যেই মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ছাত্র ভর্তির সংখ্যা কমিয়ে পঞ্চাশে নামিয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই দিনভর বিক্ষোভ অবস্থান চালিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। মূলত কলেজ কর্তৃপক্ষের গাফিলতির কারণে বিভিন্ন সুযোগ সুবিধা হারাচ্ছে মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এরকমই অভিযোগ বিক্ষোভরত ছাত্রছাত্রীদের। ন্যূনতম সুযোগ সুবিধা পর্যন্ত নেই ছাত্রছাত্রীদের জন্য। যেখানে বিয়াল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা থাকার কথা, সেখানে হাতে গোনা মাত্র সতেরো জন অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন এই মেডিকেল কলেজে। শিক্ষক শিক্ষিকার অভাবে নিয়মিত ক্লাস হয় না বলেও অভিযোগ ছাত্রছাত্রীদের। নেই এর তালিকা লম্বা। স্থায়ী অধ্যক্ষ নেই, হাসপাতালের এক্স রে, ইউএসজি, প্যাথোলজি নেই। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তেষট্টির পরিবর্তে সিট কমিয়ে পঞ্চাশ করা হয়েছে। নেই washroom, F M T, forensic medicine and টক্সিকোলজির নেই কোনো অধ্যাপক অধ্যাপিকা। কোনো রকমে একটি গেস্ট লেকচারার দিয়ে ডিপার্টমেন্ট চালু রয়েছে। ছাত্রছাত্রীরা বারবার আন্দোলন করেও তাদের দাবি আদায় ব্যর্থ। তাই বাধ্য হয়ে এদিন সকাল থেকে প্রিন্সিপালের গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন ছাত্রছাত্রীরা ও জুনিয়র ডাক্তাররা। ছাত্রছাত্রীদের দাবি, স্বাস্থ্য ভবন থেকে নির্দিষ্ট কোনো নির্দেশিকা না আসা পর্যন্ত তারা এই বিক্ষোভ অবস্থান ও ঘেরাও চালিয়ে যাবে।
এই দাবিগুলো আমাদের অনেকগুলো দাবি আছে, আমরা এক দুই তিন চার করে আটটা নটা দাবি আছে।
উল্লেখযোগ্য দাবি কোনগুলো?
উল্লেখযোগ্য দাবির মধ্যে প্রথমেই আছে যে আমাদের সিট সংখ্যা যে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিউ অ্যাডমিশন হয়, যেখানে sixty three plus eleven seventy four seat ছিল, সেই সিট সংখ্যাটা এনসিএইচ আমাদের কলেজ ইন্সপেকশন করে গিয়ে বলেছে যে এই সিট সংখ্যা কমিয়ে আমরা পঞ্চাশ করে দিলাম। বিগত দুই থেকে তিন বছর ধরে আমরা প্রিন্সিপালের কাছে বারবার আসছি যে স্যার আমাদের এতগুলো টিচার নেই কেন? আমাদের হচ্ছে টুয়েলভ সাবজেক্ট, বারোটা সাবজেক্ট আছে, তার মধ্যে মাত্র সতেরোটা টিচার। কিছু কিছু সাবজেক্টে কোনো টিচারই নেই, যেমন এফএমটি, তাতে কোনো টিচার নেই। অর্গাননে একটি মাত্র টিচার যে ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত পড়ায়, তাতে আমরা প্রচুর সাফার হচ্ছি, আমাদের সিলেবাস শেষ হচ্ছে না, আমরা সিলেবাস কমপ্লিট করতে পারছি না, স্যাররাও সিলেবাস কমপ্লিট করতে পারছে না। তো এইটার জন্য স্যারকে যখন আমরা গেছি, স্যার বারবার স্বাস্থ্য ভবনে দোষ দিচ্ছে যে স্বাস্থ্য ভবন থেকে কোনো ব্যাখ্যা দিচ্ছে না, তারা কোনো রকম টিচার রিকোয়ারমেন্ট করছে না। তো আমরা স্যারের কাছে এসেছি, আমরা তো স্বাস্থ্য ভবনে যেতে পারবো না, তাই স্যারের কাছে এসেছি, স্যার যেন স্বাস্থ্য ভবনকে ব্যাপারটা জানায় এবং আপনাদেরকেও রেখেছি যাতে করে আপনারা ব্যাপারটা পৌঁছে দেন সমস্ত কলেজে বা হায়ার অথরিটি যারা আমাদের এই সলিউশনগুলো করতে পারবে। আমাদের বাকি দাবিগুলো আমরা একটু বলবো, যেমন আমাদের কোনো ল্যাবরেটরি আমাদের কলেজে নেই, আমাদের কলেজে কোনো বাথরুম নেই, মেয়েদের কোনো বাথরুম নেই, মেয়েদের বাথরুম ভেঙে পড়ে গেছে, ছেলেদের বাথরুমটা আনহাইজেনিক অবস্থায় আছে, দীর্ঘ ছ মাস আট মাস হয়ে গেছে। আমরা বারবার লেটার দিয়েছি, হ্যাঁ স্যারকে অনুরোধ করেছি যে স্যার কিছু একটা ব্যবস্থা করুন, স্যার কোনো রকম ব্যবস্থা আমাদের জন্য করেননি। তিনি বলেছেন যে আমি স্বাস্থ্য ভবনে জানাচ্ছি, বারবার ওরা আমাকে একই কথা বলেছে যে স্বাস্থ্য ভবনে জানাচ্ছি এবং স্বাস্থ্য ভবন থেকে
কেন করছে না কি মনে হয়? কি অ্যালটমেন্ট নেই যে এইসব পরিকাঠামোগত যে ত্রুটিগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে।
হ্যাঁ, সেটা তো এনসিএইচ আমাদেরকে এসে বলছে বারবার যে তোমাদের কলেজে এগুলো প্রবলেম আছে, এই জন্য আমরা সি করে দিলাম প্রথমে, তারপরে বলেছিল আমাদের কলেজ বন্ধ করে দেবে, তা না করে আমাদের সিট সংখ্যা কমিয়ে পঞ্চাশ জন করে দেওয়া হলো। এই কলেজটি হলো এশিয়ার দ্বিতীয় প্রাচীনতম কলেজ। এ হ্যাঁ, উনিশশো পঁয়তাল্লিশ সালে আমাদের Midnapur হোমিওপ্যাথি কলেজ তৈরি হয়েছিল, ক্যালকাটা হোমিওপ্যাথির পরেই আমাদের Midnapur. আর আজকে আমাদের এই Midnapur কলেজের বেহাল দশা হয়ে গেছে। আমরা এখানে তিনশো জনের কাছাকাছি স্টুডেন্ট পড়ি, কিন্তু মাত্র টিচার সংখ্যা সতেরো জন, তার মধ্যে একটা সাবজেক্টে চারজন আর বাকি সমস্ত সাবজেক্টে একজন করে।
এর আগেও তো তোমরা প্রায় দু বছর আগেও তো এই একই দাবিতে তোমরা আন্দোলন চালিয়ে
হ্যাঁ
আমরা আমরা যারা হসপিটাল সেকশনে যারা কাজ করি, ইন্টার হাউস স্টাফ, তাদের মধ্যে আমরা দেখেছি আমরা শুধুমাত্র প্রেসক্রিপশন করতে পারি, আর কোনো কিছু করতে পারি না।
গেছো।
একটা প্রেসক্রিপশনের সঙ্গে সঙ্গে অ্যালার্ট যেগুলো থাকে, একটা মিনিমাম একটা প্যাথোলজিক্যাল রিপোর্ট একটা দেখা বা ইনভেস্টিগেশন করা, মিনিমাম একটা এক্স রে, মিনিমাম একটা ইউএসজি বা একটা ইসিজি, যেগুলো আমাদের এখানে হয়ই না। শুধু মেডিসিনের উপর দিয়ে কি পেশেন্ট ভালো করে দেওয়া হবে? এই কথাটা আমরা আটই আগস্ট দু হাজার তেইশ সালেও বলেছিলাম। আজকে দু বছর পরে হতে গেল, আজকে দু হাজার পঁচিশ সাল, আজকে সেই বেহাল দশায় পড়ে আছে। না একটা প্যাথোলজিক্যাল রিপোর্ট এখানে তৈরি করা হয়, না একটা এক্স রে হয়, না একটা ইউএসজি হয়, কোনো কিছু একটা হয় না যেগুলোর দ্বারা আমরা শিখতে পারি কোনো কিছু। শুধু মেডিসিন দিয়ে বা আমরা পেশেন্ট কত সারাবো?
হ্যাঁ, কেন হচ্ছে নতুন স্টুডেন্টরা এসে তখন তো টিচার করতে। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা কলেজ যেখানে ডাইসেকশন ক্লাস হয় ফার্স্ট ইয়ারে, সেই ক্লাসটা পর্যন্ত হলো না। বডি এসে আমাদের কলেজে পড়ে আছে, কিন্তু টিচারের অভাবে, বা টিচার বলছে আমি জানি না এটা করতে, হ্যাঁ টিচারের অভাবে আমাদের ডাইসেকশন ক্লাসই হয়নি। তাদের পরীক্ষা ফার্স্ট বিএইচএমএস দিয়ে নিল, মানে জীবনে আর তারা কখনো ডাইসেকশন করার সুযোগ পাবে না। কিন্তু আমাদের কলেজে বডি আছে, রেফ্রিজারেটর আছে, বডিকে আমরা সংরক্ষণ করে রেখেছি, তার সত্ত্বেও আমাদের ডাইসেকশন ক্লাস হচ্ছে না। ওরা টিচাররা তাদের বায়োমেট্রিকের ব্যবস্থা করছে না, ঠিক মতো টিচার আসছে না। আর যদি আমরা বারবার বলি তাহলে আমাদেরকে কিন্তু ভয় দেখানো হচ্ছে বিভিন্ন রকমভাবে। সেটা হয়তো ছাত্ররা এখন বলতে পারবে না মুখের ওপরে, কিন্তু বিভিন্নভাবে ছাত্রদেরকে ভয় দেখানো হয় যে হ্যাঁ এরপরে তোমরা প্রতিবাদ করতে গেলে সাপ্লি দিয়ে দেবো, বা ইয়ারলস হয়ে যাবে তোমার, বা তোমাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না।
যদিও এ বিষয়ে অধ্যক্ষের দায়িত্বে থাকা ডাক্তার মনোয়ার হোসেন কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ। ফলে Medinipur হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতালের আগামী দিনের ভবিষ্যৎ কোন পথে, সেটা এখন বড় প্রশ্নের মুখে।
আপনি হ্যাঁ হ্যাঁ
গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্টের প্রিন্সিপাল
না, আপনি প্রিন্সিপাল যখন আছেন, আপনি তো আপনার তো রেসপন্সিবিলিটি।
ওদের কাছ থেকে জেনে নিন,
ওনারা তো ওনারা তো দাবি যেটা ওনারা বলছেন, আপনার রেসপন্সিবিলিটি যে মানে ওনাদের দাবিগুলো কতটা সঠিক বা কোনো কোন জায়গায় প্রবলেম আছে, দাবিগুলো পূরণ হচ্ছে না কেন, ওনারা তো বলতে পারবেন না।
সেটা ওনাদেরকে জিজ্ঞেস করুন, আমাকে
প্রিন্সিপাল তো যে একটা বক্তব্য আছে,
ঠিক আছে।
মানে আপনি কি এই বিষয়ে কিছু বলবেন না?
না না, এটা আমার বলার বিষয় নয় তো, এটা আমার জুরিসডিকশনের বিষয়ই নয়।
না, স্টুডেন্টরা যেটা বলছে যে ফ্যাকাল্টি, না আপনি তো কলেজের প্রিন্সিপাল, তাহলে কে বলবে?
I I am not a recruiting authority, আগে বুঝতে হবে এটা।
না না, আপনার এই কলেজের যে সব ম্যাটারগুলো, যে পরিকাঠামোগুলো ত্রুটিগুলো, সেগুলো কে বলবে? আপনি তো অধ্যক্ষ কলেজের, কলেজটা তো আপনার আন্ডারে।
ইনচার্জ, ইনচার্জ।
ইনচার্জ কে আছে স্যার?
হ্যাঁ,
ইনচার্জ কে আছে? ইনচার্জ কে আছে স্যার?
পরে আমি আমার হায়ার অফিসার মেসেজে কথা বলছি, একটু পরে আসো।